জগন্নাথ বাবু।
দেখুন, কোনো বিমান সংস্থা সে তো লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার জন্য বিমান চালায় না, লক্ষ্মী লাভের জন্য উড়ান চালায় তারা, দেশি বা বিদেশি হোক। ব্রিটিশ এয়ারওয়ে বলুন বা এয়ার ইন্ডিয়া বলুন, সর্বশেষ যখন তাদের বিমান চলে এবং শেষ পর্যন্ত তারা যখন বিমান তুলে নেয়, যেদিন উইথড্র করে নেয়, আমার মনে আছে প্রেস প্রেস রিলিজ দিয়ে তারা বলেছিল যে কলকাতা লন্ডন উড়ান চালু করার পর প্রথম দিন থেকেই তাদের বিজনেস ক্লাসের পুরো যাত্রী পাওয়া যেত না। একটা সময় হয় যে বিজনেস ক্লাসের যাত্রী জুটতো না, আর তারপরে যেটা হয় ইকোনমিক ক্লাসের যাত্রীরাও কমতে শুরু করে। তো লক্ষ্মী লাভ যেহেতু হচ্ছিল না, তাই তারা শেষ পর্যন্ত বিমান বাতিল করেছে। কিন্তু দেখুন, অত্যন্ত হৃদয় বিদারক, চিন্তার, উদ্বেগের এবং বাঙালি হিসেবে লজ্জার যে যে বাঙালি যে বাঙালির আমাদের পূর্ববর্তী প্রজন্মের অনেকেই এই বিলেত যাওয়া, বিলেতের ডিগ্রি আনা, বিলেতের সঙ্গে যেন হয়তো ব্রিটিশ উপনিবেশবাদের জন্যই হোক, কলকাতা উনিশশো বারো অব্দি রাজধানী থাকার কারণেই হোক, আমরা আমাদের বহু প্রজন্মের পূর্ববর্তী প্রজন্মের লোক বিলেত যেতেন, বিলেতের সঙ্গে একটা আমাদের নিবিড় সম্পর্ক ছিল। সেই নিবিড় সম্পর্ক ঘুচে গিয়ে না লন্ডন থেকে আজকে বিজনেস ক্লাসে চড়ে কলকাতায় কেউ আসার বা কলকাতা থেকে আজকে কারোর প্রয়োজন পড়ে না লন্ডনে যাওয়ার জন্য, তা প্রমাণ করে পশ্চিমবঙ্গের অর্থনীতিটি কোন দিকে যাচ্ছে। এবং ছাড়ুন আপনি বিমানবন্দর, বিমান চালানো, আন্তর্জাতিক বিমান, আজকেই একটি খবরের কাগজে খবর এসেছে যে নিউ গড়িয়া এয়ারপোর্ট মেট্রো চালানোর জন্য চিংড়িঘাটা ক্রসিংয়ে তিনশো সিক্সটি তিনশো ছেষট্টি মিটার অংশে ট্রাফিক বন্ধ করার জন্য মেট্রো রেল বারবার রাজ্য সরকারকে বলছে যে ওই ভায়াডাক্টগুলো তোলার জন্য, স্ল্যাবগুলো তোলার জন্য সময় লাগবে, ট্রাফিক ব্লক লাগবে, রাত্রি দশটা থেকে ছটা, তাতেও ব্লকেজ করছে কলকাতা পুলিশ এবং রাজ্য সরকার মেট্রোকে কাজ করতে দিচ্ছে না। এই হচ্ছে মানসিকতা। এই মানসিকতা যদি থাকে যে লন্ডনের আর কি বিখ্যাত, লন্ডন টিউব, তো এখানের যে ওই মেট্রো কানেকশন, সেই মেট্রো কানেকশন যদি আমরা করতে না দিই, রাজ্য সরকারের এই মানসিকতা হয়, তাহলে এখানে শিল্প কি করে আসবে? বাঙালি হিসেবে আমাদের তো লজ্জা থাকবেই। মেট কলকাতা এয়ারপোর্টের দ্বিতীয় রানওয়ে উড়ান চালু করার জন্য পরিকাঠামো দরকার, তো দ্বিতীয় রানওয়েটা করতে দিল না। এনএইচ থার্টি ফোরের এক্সপানশন, বিমান চলাচল মন্ত্রক বললো যে ঠিক আছে দ্বিতীয় রানওয়ে করবো না, কারণ ওখানে একটা অন্য ধরনের সমস্যা রয়েছে। আমাদের আরও দু হাজার একর জমি দিন কলকাতার আশেপাশে কল্যাণীতে জমি চাইলো, সেই জমিও দিল না। তাহলে এই সরকারের মানসিকতা হচ্ছে স্পিড ব্রেকার মানসিকতা, যে যে কারণে এই সরকারের মুখ্যমন্ত্রী কি বাড়িয়েছেন, এখানে আপনার টিউব মানে মেট্রো নেই, এখানে এয়ারপোর্টে বিমান চলে না, দেশীয় বিমান ভালোভাবে চলছে না, কিন্তু বাড়ছে কি? বাড়ছে টোটো। আপনি জেলায় জেলায় যান, আপনার টোটোই ভরে গেছে। যেহেতু রাজ্যের ইকোনমি এখন টোটো ইকোনমি হয়ে গেছে, টোটো কোম্পানি হয়ে গেছে পুরো রাজ্যটা, তাই মমতা ব্যানার্জি চপ ভাজাচ্ছে।
ঠিক আসে কোত্থেকে?
তাই তাই মমতা ব্যানার্জি চপ ভাজাচ্ছেন, তাই মমতা তাই সেই কারণে সেই কারণে মমতা ব্যানার্জি কাশফুলের বালিশে শুয়ে স্বপ্ন দেখছেন।
আরে চায়নার থেকে আসে কেন? এত পারমিশন দেয় কেন?
এবং আমার ধারণা উনি কাশফুলের বালিশ নিয়ে গেছেন লন্ডনে, স্বপ্ন দেখবেন। এবং তার স্বপ্ন ছিল দু হাজার এগারো সালে কলকাতাকে উনি লন্ডন বানাবেন।
আরে এমন কিছু কথা বলুন যাতে মানুষের কাছে মানে অ্যাকসেপ্টেবল হয়।
কলকাতাকে তো লন্ডন বানানোর দূরের কথা, আমরা ধীরে ধীরে দেখছি কলকাতা ঢাকার মতো পরিস্থিতি হয়ে যাচ্ছে। তবে লন্ডনের সঙ্গে কলকাতার যে মিল নেই একেবারে তা নয়। দেখুন লন্ডনের মেয়র সাদিক খান, আমাদের এখানকার মেয়র ফিরহাদ হাকিম। লন্ডনে দেখুন ভারত বিরোধী খালিস্তানি প্রোটেস্ট হয়, এখানেও দেখুন ক্যা ক্যা ছিছি বলে খোদ মুখ্যমন্ত্রী ভারতের সংবিধান ভারত বিরোধী নানা প্রোটেস্ট, সিমির ফাউন্ডার প্রেসিডেন্টকে উনি রাজ্যসভায় পাঠান। দেখুন ইসলামিস্ট প্রোটেস্ট লন্ডনে কত বেড়ে গেছে, কলকাতা তো ইসলামিস্ট প্রোটেস্টের অন্যতম আতুর ঘর হয়ে পরিণত হয়েছে।
এইবারে বোঝা গেল, মানে আমেরিকা হলে এটা বলতো না, ব্রিটিশ বলে বলছে।
এবং আরও একটা বিষয় যে ব্রিটিশ তোলাবাজির, আমি তো আমি তো আমি তো ব্রিটিশ কমনওয়েলথের অন্যতম ব্রিটিশ কমনওয়েলথের ব্রিটিশ ব্রিটিশ কম ব্রিটিশ কমনওয়েলথের অন্যতম কেন্দ্র হিসেবে বহু ধন সম্পদ এখান থেকে লুটে নিয়ে গেছে ব্রিটিশরা।
ময়ূখ, এই প্রোগ্রামটা এতক্ষণে বোঝা গেল লন্ডন যাচ্ছে বলে এইসব গুলো হচ্ছে, মানে আমেরিকা গেলে হতো না, ওখানে ট্রাম্প আছে। এইবার বোঝা গেল, মানে এটা স্পষ্ট করে বললেই হয়। এইটা এইটা বোঝা গেল। আমি এতক্ষণ বুঝতে পারছিলাম না যে কেন লন্ডন যাচ্ছে বলে একটা এত বড় আলোচনা হচ্ছে।
আমরা দেখছি এখানে ভাইপো ব্যানার্জিও কলকাতা থেকে প্রচুর ধন সম্পদ লুটে নিয়ে ভাইপো ব্যানার্জি দুবাই এবং সিঙ্গাপুরে পার্কিং করেছে।
এখন বুঝলাম লন্ডন গেলে বলে হচ্ছে, আমেরিকা গেলে এটা হতো না।
তো সুতরাং মিল কিন্তু লন্ডনের সঙ্গে অনেকটাই
বেশ বেশ, একদম একদম।
মানে
আমি
কলকাতার আছে।
আকাশেও আকাশেও তৃণমূল বাধা দিত কি করে যাবে?
আমি আমি দেবাশিস দা দেবাশিস ঘোষের কাছে যাওয়ার আগে দেবাশিস ঘোষের কাছে যাওয়ার আগে অরিত্র অরিত্র যে অংশটার কথা বলছিল, ইলেকশন চলাকালীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি একদম নির্দিষ্টভাবে, আমি জিজ্ঞেস করেছিলাম বাংলাকে যদি সুযোগ পান, বাংলায় যদি আপনাদের মেজরিটি সরকার আসে, আপনি কি পারবেন যেভাবে গুজরাটের ইকোনমিকে ঘুরিয়ে দিয়েছিলেন, বিজনেস একটা অন্য ডাইমেনশনে নিয়ে গেছিলেন, পারবেন? উনি বলেছিলেন যে আমি চাই আমাদের নুন ছাড়া কিছু হতো না আমাদের গুজরাটে, আজ নুন থেকে শুরু করে আলপিন থেকে এলিফ্যান্ট সব কিছু আমরা করি, আমরা বানাই, আর সারা দেশের ফিনান্স ক্যাপিটালও আমরা এখানে করার চেষ্টা করেছি। দেখুন मोदी जी, मोदी जी अगर आप आप खुद खुद अगर डबल इंजन सरकार हो, you have been one of the expert in bringing business in Gujarat, Bengal के लिए वो क्या करेंगे आप डबल इंजन?
मैंने मैंने उनको पहले भी एडवाइस दी है कि आपको ये करना चाहिए और मैं हिंदुस्तान के हर राज्य को जो, क्योंकि हमने जी ट्वेंटी अलग अलग राज्यों में क्यों किया, इसीलिए किया कि उन राज्यों का प्रोजेक्शन हो, वे अपने राज्य को फोकस करें ताकि दुनिया का ध्यान जाए। तो मेरी तरफ से जो भी मदद चाहिए मैं बढ़ चढ़कर मदद देना चाहूंगा।
দেবাশিস দা,
বলুন, প্রশ্নটা বলুন।
প্রশ্ন প্রশ্ন একটাই, মানে আপনারা যে জায়গা থেকে ছেড়ে গেলেন, তারপরে তৃণমূল কংগ্রেস যে জায়গায় আনলো, এখন মানে আমার তো ভয় লাগছে মাঝে মধ্যে ঢাকা যাওয়ার ডিরেক্ট ফ্লাইটটাও না বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, আমরা ছেড়ে গেলাম না, মানে বামপন্থীরা ছেড়ে গেল আপনি বলতে চাইছেন, তাই তো? এইটাই আপনার সমস্যা। এই জন্যই আপনাকে দিদি মানে মমতা ব্যানার্জি সঙ্গে নিয়ে যায়নি, দেখুন বাকি সমস্ত সবাইকে নিয়ে গেছে। এবং যেটা মণিশঙ্করদা বলছিলেন, মানে এখানে একটা আরওআই এর গল্প আছে, মানে রিটার্ন অন ইনভেস্টমেন্ট, মানে আপনার উপর ইনভেস্টমেন্ট করলে রিটার্নটা কি আসতো, সেটা তো আসতো না, যেটা অরিত্র বলার চেষ্টা করছিল।
হ্যাঁ, কিরকম?
মানে যে কোনো ব্যবসায়ী সে যখন একটা জায়গায় ইনভেস্ট করবে তাকে তো রিটার্নটা বুঝতে হবে। তো আমাদের এখানে ইনভেস্ট করে সেই রিটার্নটা পাওয়া যাবে না, সেই জায়গাটাই দেখা যাচ্ছে। এখানে দেখুন দুটো জিনিস আছে, আমি বলছি আমি বলছি যে দেখুন মানে এই যে বিমান পরিষেবা, এর মধ্যে কিন্তু যাত্রী পরিবহন যেমন আছে, পাশাপাশি যাত্রী পরিবহনের সাথে কিন্তু পণ্য পরিবহনও প্রচুর চলে।
না কেন যাবে না এটাই তো বুঝতে পারছি না দেবাশিস, একটু ক্লিয়ারলি যদি সহজ ভাষায় বোঝান।
মানে এই দুটো জিনিসের থেকেই ইনকাম করে বিমান সংস্থাগুলি, মানে কুরিয়ার সার্ভিস থেকে শুরু করে অনেক কিছু হয়। তো এই
না সেটা পশ্চিমবঙ্গে এত টাকা বা মানুষজনের আছে, আমি দেখতে পাচ্ছি খাটের তলায় টাকা, এখানে টাকা, ওখানে টাকা, আর এখানে এয়ারপোর্টগুলোতে মানে মনে হচ্ছে কোম্পানিগুলোর যে আমরা বেশি করে বিজনেস দিতে পারবো না অন্য রাজ্যের থেকে।
না, যে টাকাগুলো আপনি দেখছেন, মানে এখন রিসেন্টলি আপনি যে এগারো পর থেকে বা চোদ্দো বছরে দেখেছেন, সেই টাকাগুলো তো অন্যভাবে ইউজ হয়। মানে দেখবেন আপনি সল্টলেক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় একের পর এক স্পা, তারপরে বিভিন্ন কিছু খুলে দেওয়া হয়েছে। এই স্পাগুলোতে কি হয়, মানে এখানে প্রচুর বিল কাটা হয় সকাল থেকে বিকাল অবধি, এবং সেই বিলগুলোকে সাবমিট করা হয়। আপনি যারা মোটামুটি একটু অ্যাকাউন্টস জানে তারা বুঝবে, মানে কালো টাকাটা ঢুকে যাচ্ছে, এবার আমি ওই বিলটা কেটে ব্যাংকে জমা করলে সাদা হয়ে যাচ্ছে, এই তো জিনিসটা হয়। তো এটা এটা ইনকাম ট্যাক্স জানে না এটা নয়, এটা আপনি যে দেখাচ্ছিলেন বিজেপি, বিজেপি সরকারও এটা জানে, কিন্তু কোনোভাবে হয়তো বিজেপি চায় না যে এখানে তৃণমূলের বদলে অন্য কেউ আসুক বা তৃণমূল সরে যাক, তাই জন্য এই জায়গাগুলো নিয়ে কখনো কথা বলা হয় না। এই যে আপনি এত বারবার করে চিৎকার করে যাও মানে তৃণমূলের এগেনস্টে, মানে এই পয়েন্টগুলোকে তো তুলতে হবে। মানে আজকে যদি পশ্চিমবঙ্গের এই অবস্থা হয়, তার জন্য তো একইভাবে মানে রাজ্য সরকারের পাশাপাশি কেন্দ্রীয় সরকারের অনেকগুলো দায় দায়িত্ব থেকে গেছে। মানে এই যে চরম দুর্নীতিগুলো হয়ে গেছে দিনের পর দিন দিনের পর দিন, সেগুলোকে তো কোনোভাবে মানে কিছু করা হয়নি, সেগুলোর এগেনস্টে কোনো
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।